এখনো ইলেকশন আসে নাই, কাজে ওয়াদা দেওয়ার সময় আমার আসে নাই। আমি যা করি সমভাবে সমস্ত কিশোরগঞ্জের চল্লিশ লক্ষ মানুষের জন্য করব। তো যেহেতু আমি আল্লাহ রহমতে যদি আমি ভাটি এলাকার এমপি হই, তাদের দাবি তো আমার প্রতি বেশি থাকবে।
এমপি হিসাবে না, আপনি একজন নাগরিক হিসাবে আপনি ঢাকা থেকে
নাগরিক হিসাবে আমি হই বা না হই এখনো করতে পারি। আমার কাছে কেউ আসলে, যে কোনো লোক আমার কাছে আসলে আমার চিকিৎসা হয় না, চিকিৎসা করায় দেওয়ার চেষ্টা করি। আমার চাকরি হয় না, চাকরি দেওয়ার চেষ্টা করি। আমার এই ক্ষতি হয়েছে, ক্ষতি পুষায় দেওয়ার চেষ্টা করি। সব কিছু করার চেষ্টা করি। মানুষের খুব বেশি দাবি না, সাধারণ দাবি, সেই দাবিগুলো পূরণ করার চেষ্টা করি। তবে দল ক্ষমতায় আসলে কোথায় কী অবস্থা থাকবো না, যেভাবেই থাকি আমি কাজ করবই। মানুষ, আমি এটা মানুষ জানে, সারা Bangladesh এর মানুষ জানে আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান। আল্লাহর রহমত, আল্লাহর রহমত আমি বললাম, আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান। আমার যদিও আসে দেশের জন্য করব এবং দেশের জন্য আমি রাজনৈতিকভাবে করব, আর উন্নয়নগতভাবে আমি সারা সারা কিশোর কিশোরগঞ্জের জন্যই করব, শুধু আমার এলাকা না।
কিশোরগঞ্জের আব্দুল হামিদ।